শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গা ইউনিয়নের রানীহাটি এলাকায় গত বৃহস্পতিবার সাতাশ জুন রাতে প্রতিপক্ষের গুলি, ককটেল ও ধারালো অস্ত্রের মামলায় জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান এক আব্দুস সালাম ও হরিনগর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল মতিনকে হত্যা মামলায় আরও চারজন গ্রেপ্তার হয়েছে। এর মধ্যে একজন এজাহার নামীয় ও তিনজন তদন্তপ্রাপ্ত আসামি। এ মামলায় পাঁচজন এজাহার নামীয় ও ছয়জন তদন্তপ্রাপ্ত সহ এগারো আসামি গ্রেপ্তার হল। গত রবিবার সন্ধ্যায় চট্টগ্রামের কর্ণফুলী থানা এলাকা থেকে তথ্য প্রযুক্তির সাহায্যে এই তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। উল্লেখ্য, চাঞ্চল্যকর এই জোড়া খুনের পরদিন আঠাশ জুন শিবগঞ্জ থানায় বাউন্ন জনকে এজাহার নামীয় ও অজ্ঞাত বিশ থেকে পঁচিশ জনকে আসামি করে মামলা করেন নিহত সালামের স্ত্রী ফেরদৌসী বেগম। এরপর থেকেই পুলিশের একাধিক দল গ্রেপ্তার অভিযান চালাচ্ছে। আজকের অভিযানকালে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নুরুজ্জামান ও জাহাঙ্গীর আলম উপস্থিত ছিলেন।